জানেন যে আমাদের এই তেলিনা মৌজায় বন বিভাগের সহায়তায় এবং বন বিভাগের মাধ্যমে প্রায় সাত একর সাত একর যে জায়গাটা অবৈধভাবে দখল ছিল সে দখল উচ্ছেদ করে আজকে এখানে চার হাজার প্লাস চারা রোপণের মাধ্যমে এখানে বৃক্ষরোপণ বা বনায়ন কর্মসূচি এখানে শুরু হয়েছে। আমাদের সাথে আমাদের টাঙ্গাইল থেকে এসিএফ মহোদয় আছেন, এখানকার রেঞ্জার আছেন, সাথে আমাদের সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা এখানে আমাদেরকে সহযোগিতা করছেন। তো আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা এই কার্যক্রমগুলো বাস্তবায়ন করে যাচ্ছি এবং ভবিষ্যতে এটা ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ছবি তোলেন, আমাদের কেউ নাই ছবি তুলতেছে।
মাটিতে চাপ দিয়ে আর কি।
এই যে ব্যানার,
ব্যানার ধরেন।
এইভাবে চলবে, এই যে
নিচে ব্যানারের নিচে একটু ধরো, এই সে হাত দিয়ে।
বাংলা
খালি আসতে
না,
ওটাতে ঢুকেন, ওটাতে ঢুকেন।
আমি করবো।